সেদিনকে পার্টি দারুণ হয়েছিল।
আরে ভাই আসতে বল, এটা রমজান মাস, কে শুনবে তো।
আরে কিসের রমজান মাস, আঙ্গুর কাছে তো সব মাসের সময়।
আচ্ছা তারপরেও।
আচ্ছা যাই, একটা সিগারেট ধরা খাই।
আচ্ছা ভাই দাঁড়া। ভাই ওই যে তোর জানুর বড় ভাই আছিস।
চল দেখি কথা বলিস।
চল।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আরে দাঁড়া, যাবেন তো বাড়িতে, এত ব্যস্ত হয়েছেন কেন? আরে এখন চাইনার কি হয়েছে? ওকে ঠিক মতো কয়দিন ধরে দেখি না। জ্বর টর এলো নাকি? ওষুধ কিনে দিব।
আরে কই যান ভাই, কি বলছো শোনেন নাই?
ভালো হয়ে যান, আর কত পাপ করবেন? সারাটা জীবন তো পাপই করলেন। পবিত্র রমজান মাসে আল্লাহর কাছে কান্নাকাটি করে পাপের বোঝাটা একটু কমান, কারণ সবারই তো একদিন উপরে যেতে হবে। তাই বলছি ভালো হয়ে যান।
ঠিক আছে, ভালো হয়ে গেলাম, চল।
মরিয়ম, মরিয়ম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
নামাজ পড়ছো?
এই তো বললাম। আপনি কেমন দেখাচ্ছেন না?
কেমন কিছু না, জোহরের নামাজ পড়ে রাস্তা দিয়ে আইতেছিলাম, আর আসার সময় চেয়ারম্যানের বেটার সাথে দেখা হয়, আর চায়নার নামে বাজে বাজে কথা বলে। তাই আমি।
ও, আপনি বুঝাইতে গেছিলেন। আপনি জানেন না চেয়ারম্যানের পর কত খারাপ? আপনি বুঝাইতে গেছিলেন কেন?
খবরদার, এরকম কথা তোমার মুখে দ্বিতীয়বার না আসেন। দেখো, আমরা তো সবাই মানুষ, আর আমরা মানুষে মানুষকে যদি সঠিক পথে না আনতে পারি, বেশ তো কি লাভ?
আচ্ছা, আমার ভুলে যাওয়াটা মাফ করে দেন।
আচ্ছা ঠিক আছে, মাফ করে দিলাম, আর কোনোদিন তোমার মুখে এরকম কথা না শুনি।
আচ্ছা ঠিক আছে, আমি আর কখনো বলবো না।
ঠিক আছে। চায়না কোথায়?
এই যে ভাই আমি।
নামাজ পড়ছো?
হ্যাঁ বসছি।
ভালো করছো। শোন, তোর জরিনা খালা আজকে বাড়িতে আছে, কালকের থেকে তোরে সেবরা নিয়ে যাইতে কইছে।
আচ্ছা ভাই ঠিক আছে, কালকে যাবো।
চলো ঘরে চলো।
চেয়ারম্যান সাহেব, চেয়ারম্যান সাহেব, তোরে যে উচ্চ পাড়ায় খাটটা দেখতে গেছিলাম, দেখছিলি?
হ্যাঁ চেয়ারম্যান সাহেব গেছিলাম। শোনেন চেয়ারম্যান সাহেব, আরেকটা কথা।
কি হয়েছে, কি কবি?
আসলে কি চেয়ারম্যান সাহেব, আসার সময় সালামের সাথে দেখা হয়েছে। হাফিজুল নাকি আজকেও সালামের সাথে ওর বোনের নামে উল্টা উল্টা কথা বলেছে।
জানোয়ারটা কেন যে কি যে করি।
চেয়ারম্যান সাহেব, রোজা থেকে এসব কথা মুখে আনতে না।
এখন তুই তো বল, আমি এখন কি করব? ছোটবেলার মাটা মারা গেছে, কিছু বলতেও পারি না। এখন কিছু না বলতে বলতে বেশিরভাগ বাইরে গেছে। তো বলতে না বলতে জানোয়ারটা এসে গেছে।
শান্ত হন চেয়ারম্যান সাহেব।
তুই চুপ কর তো। ওই শোন, এদিকে আয়।
দেখো,
সারাদিন কইছিলি?
সে কৈফিয়ত কি তোমারই দিতে হবে।
চেয়ারম্যান সাহেব,
তুই নাকি আজকে সালামের কাছে সালামের বোনের আজে বাজে কথা বলছিস?
হ্যাঁ কইছি, কারণ আমি ওকে ভালোবাসি আর ওকে বিয়ে করতে চাই, কিন্তু ওরা রাজি।
তোর মতো জানোয়ারটা কে বিয়ে করবে? রাস্তার ফকিন্নি বিয়ে করবে না। আর তুই ভাবলি কি করে একটা পর্দাশীল নারী তোকে বিয়ে করার জন্য রাজি হবে?
রাজি না হয় তুই লাইনে বিয়ে করো, দেখি কি আটকায়।
কি বললি?
চেয়ারম্যান সাহেব কি করছেন এটা আপনি? চেয়ারম্যান সাহেব শান্ত হন, এত বড় ছেলেকে কেউ হাত তুলে? ঘরে চলেন।
শুধু তোর জন্য, শুধু তোর জন্য আব্বা আজকে আমাদের হাত তুলছে। তোরে আমি ছাড় পাচ্ছি না, তাহলে সকালটা হতে দে, দেখ আমি তোর কি অবস্থা। শোন, তাকে কি বলছো মনে আছে?
হ্যাঁ ভাই, সব মনে আছে। ভাই তুমি যাইতেছো?
আচ্ছা ঠিক আছে, তুই ওইদিকে যা, কথা বলিস।
আচ্ছা ঠিক আছে।
আসসালামু আলাইকুম জান, কেমন আছো?
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছো বলবো না?
বলছেন বলছি ভালো হবে না কিন্তু।
সারার জন্য তো আর পেয়ে নেই। তুমি আজকে বলবো আমার ভালোবাসো আর আমার বিয়ে করতেছো।
আপনার লজ্জা করা উচিত। আমি আর কতবার বলবো যে আপনাকে ভালোবাসি না, আর তো বিয়ে তো দূরের কথা। হাত ছাড়েন বলছি, ছেড়ে বলছি।
তোর ছেলের বলছি ভালো হবে নাকি?
সারার জন্য তাকতেই নেই, তোমার আজকে আমার বিয়ে করতেই হবে।
বন্ধু কাজ হয়ে গেছে।
ঠিক আছে নিয়ে চল। কষ্ট হইতেছে? কোনো কষ্ট হবে না। দেখ তুই খেলে আমার বিয়ে করার জন্য রাজি হয়ে যা, তাহলে ছেড়ে দেবো। ও তোর তো আবার মুখ বান্ধা। দাঁড়া, এখন কও তুমি রাজি?
আপনি ভাবলেন কি করে আমি আপনাকে বিয়ে করব? মরে গেলেও না।
কেন করবি না? আমারে ভালোবাসতে বিয়ে করতে তোর সমস্যা কোথায়?
আপনি ভাবলেন কি করে আপনার মতো জানোয়ারকে আমি বিয়ে করব?
আমি জানি আমি খারাপ, কিন্তু আমি তোরে পাগলের মতো ভালোবাসি। তুই খেলে আমার একবার ক, তুই কি করলে আমারে ভালোবাসবি? তোরে শুধু একটা নজর দেখা লাগা, একটা নজর দেখা লাগা প্রতিদিন তোর জন্য অপেক্ষা করে থাকি। তুই আমার কবি, তুই আমার ক, আমি কি করলে তুই আমার ভালোবাসবি? তুই যা বলবি আমি তাই শুনবো, তুই শুধু আমার একটা বার ক।
আপনি আমার এতই ভালোবাসেন, আমি যা করবো আপনি তাই শুনবেন?
তুমি একবার বলিয়ে দেখো না।
আচ্ছা ঠিক আছে, তাহলে শুন, কালকে বিকেল 3টায় উত্তরপাড়া বুড়ি গাছতলা আমার সঙ্গে দেখা কর।
তুমি সত্যি বলছো তো?
হ্যাঁ আমি সত্যি বলছি। এখন আমাকে যাইতে দেন, ইফতারিটা আমি হইতেছে, ওদিকে ভাই ভাবি আমার জন্য তোমার টেনশন করতেছে।
আচ্ছা ঠিক আছে। আর শোন, তুই যদি কালকে আমার লগে না দেখা করস, আমার মতো খারাপ আর কে হবে না।
বললাম তো আমি আপনার লগে দেখা করবো। আমি কখনো মিথ্যে কথা বলি না, শুধু আপনার জন্য আজকে বাড়িতে যাই মিথ্যে কথা বলবো।
ঠিক আছে যা।
সন্ধ্যা হয়ে এলো, এখনো দুজনের একসঙ্গে আসার নাম ওই তো আইতেছে। আপনি এসেছেন?
হ্যাঁ, কেন, কি হয়েছে?
দেখুন না, ইফতারের টাইম হয়ে গেল, এখনো চাইনা বাড়ি ফিরলাম
চায়না এখনো বাড়ি ফিরে না?
না। এই সকালে গেছে, এখনো বাড়ি ফিরলাম না।
চলো তো দেখি চায়না কোথায় গেল।
আরে ভাইয়া, কোথায় যাচ্ছে তোমরা?
আরে বোন, কোথায় গেছিলি? তোরে তো খুঁজতে যাচ্ছি, সন্ধ্যা গেল এখনো বাড়ি ফিরিস না।
আরে ভাই বলো না, আমার বান্ধবী নিলা জোর করে ওগো বাড়িতে নিয়েছে, কোথায় জোর বৃষ্টি করে আইলা।
আরে জানোস না দিনকাল খারাপ, একদিন যাবার গেল আর গেলি।
আরে আর বকো না তো, সারাদিন পরে বাড়তে এসে ইফতারের টাইম হয়ে গেছে, চলো ইফতার করি।
বন্ধু কোন তুমি দাঁড়ায় আছি, এখন আসি না কেন? মিশে তো বললো নাকি?
আরে আর একটু দাঁড়া না দেখি।
বন্ধু ওই যে মনে হয় আইতেছি। তোরা তাহলে কথা বল, আমি বাড়ি যাই, আমার জন্য সবাই ওয়েট করে আছে।
কেন, কোথায় যাবি?
আসলে হয়েছে কি, আমরা সবাই মিলে নানি বাড়ি যাবো।
আচ্ছা ঠিক আছে, যা, দেখে শুনে যাস।
আচ্ছা ঠিক আছে, তোরটা তুই সামলা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছো?
ভালো আছি, আপনি কেমন আছেন?
আমিও ভালো আছি।
আচ্ছা আপনাকে একটা কথা বলি।
কি কও কও?
খুরশিটা মুখে দেবেন কেন?
ও হ্যাঁ ফেলছি।
আপনি কি আমার সত্যি ভালোবাসেন?
হ্যাঁ, আমি তোমার সত্যি অনেক ভালোবাসি।
আমি যা বলবো আপনি কি তাই করতে পারবেন?
তুমি যা বলবে আমি তাই শুনবো। আমি তোমার জন্য সবকিছু করতে রাজি আছি। তুমি খালি একবার কও আমার কি করতে হবে।
তাহলে শুনুন, আজকে থেকে কোনো নেশা টেশা করবেন না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, রোজা রাখবেন, এসব করতে পারবেন তো? কি হলো, চুপ করে গেলেন যে?
হ্যাঁ আমি পারবো।
আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করুক। তাহলে শুনুন, আপনি যেদিন ভালো হতে পারবেন সেদিনকে আমার সামনে আসবেন। আমি কথা দিচ্ছি, সেদিনকে আর আমি ফিরাই দেব। মন থাকবো তো?
হ্যাঁ মনে থাকবো।
আচ্ছা ঠিক আছে, আমি এখন বাড়ি যাই। আর শুনুন, বাড়িতে যাইয়া আসরের নামাজটা আদায় করে নিই।
আচ্ছা ঠিক আছে, তুমি যাও, আমি বাড়িতে যাবো রে।
আমি এখন বাড়ি যাই।
আসসালামু আলাইকুম আব্বা।
ওয়ালাইকুম আসসালাম।
চলো নামাজ পড়তে যাই।
তুই যা, আমার শরীরটা খারাপ হচ্ছে, আমি বাড়ি থেকে পড়ে নিব।
আচ্ছা ঠিক আছে।
ফরহাদ। জি চেয়ারম্যান সাহেব। এদিকে তো।
বলেন চেয়ারম্যান সাহেব।
সূর্য আজকে কোন দিকে উঠছে রে?
কে চেয়ারম্যান সাহেব?
দেখি না, জানোয়ারটা নামাজ পড়তে গেল।
ওটা কি আমার হাফিজুল ছিল নাকি?
হ্যাঁ, রাত্রে সেহরি করলো, রোজা রাখলো, আবার তুই নামাজ পড়তে গেতেছে।
আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করুক। চেয়ারম্যান সাহেব, আপনি সেদিনকে রাগারাগি করাতে কিন্তু হাফিজুল ভালো হয়ে গেছে।
ভালো হয়, ভালো কথা। আচ্ছা শোন, তুই আজকে বাজারে যাবি, যা ভালো ভালো ইফতার আনবি, আজকে সবাই মিলে ইফতার করবো।
ঠিক আছে চেয়ারম্যান সাহেব, আমি তাহলে এখন যাই।
তুই যা, আমার কাজ আছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এই যে শুনুন, সালাম দিয়ে চলে যাচ্ছেন, এতদিন পরে দেখা, কথা বলেন না যে।
হ্যাঁ বলেন।
আপনার সাথে কিছু কথা ছিল।
এখানে দেখলে কেউ খারাপ ভাববে। আপনি এখন বাড়ি যান, কালকে ওই বড় গাছতলায় আসেন, ওখানে কথা হবে।
আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনি এসেন?
হ্যাঁ এসছি। কালকে জানি কি বলতে চাইলেন, বলেন।
কেন, কি বলতে চাই জানেন না?
না, আরেকবার যদি কইতেন।
কেন, আপনি আমাকে এখন বিয়ে করবেন না?
কিন্তু আপনি তো আমার পছন্দ করেন না।
কে বলছে আপনাকে আমি পছন্দ করি না? আমি আপনার কথা দিয়েছিলাম যে আপনি ভালো হলে আপনাকে আর ফিরিয়ে দিব না। এখন তো আপনি ভালোই হয়ে গেছেন, এখন আর আমার সমস্যা নেই। আপনি এক কাজ করেন, বাড়িতে বিয়ের প্রস্তাব পাঠান, আমার মনে হয় ভাইয়া রাজি হয়েছে।
তুমি সত্যি বলছো?
খারাপ অভ্যাসটা এখনো যায় নাই, আপনার মনে আর একটা।
ও প্লিজ আর মাইরো না।
আচ্ছা ঠিক আছে, এখন আমি বাড়িতে যাই।
আচ্ছা ঠিক আছে, তাইলে যাও, সাবধানে যাও। আব্বা তুমি আইসাও?
কে?
তোমার সাথে একটু জরুরি কথা ছিল। আচ্ছা বসো না।
কি করবি তাড়াতাড়ি কর, অন্য কাজ আছে।
আব্বা তুমি তো জানোই আমি সালামের বোনের ভালোবাসি, তা ভাবছি আমি আর বিয়ে করবো। তুমি কালকে যাও না ওকে বাড়িতে বিয়ের প্রস্তাব নিয়ে।
এটা তো ভালো কথা, খুশি খবর। মেয়েটা অনেক সুন্দর মাশাআল্লাহ, ইমানদার মেয়ে। এখন তো তুইও ভালো হয়ে গেছিস, এখন বিয়ের সাথে কোনো অসুবিধা নেই। ঠিক আছে, কালকে যাবো না। চল, এখন ইফতার টাইম আছে, ইফতার করে নি।
ঠিক আছে স্যার।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আরে চেয়ারম্যান সাহেব, আমার বাড়িতে আসেন আসেন আসেন। মরিয়ম, মরিয়ম।
আরে চেয়ারম্যান সাহেব, আসেন, আসেন।
তা হঠাৎ করে চেয়ারম্যান সাহেব হঠাৎ করে আমার বাড়িতে কি মনে করে?
আইছিলাম একটা শুভ কাজে, তা কি করে যে বলি আপনারে।
সমস্যা নাই, বলেন।
আপনি হয়তো জানেনই, আমার ছেলে আপনার বোনকে আগে অনেক পছন্দ করতো। আগে হয়তো খারাপ ছিল, তখন বলতে পারিনি, এখন তো দেখেনি ভালো হয়ে গেছে, নামাজ পড়ে, রোজা রাখে।
তা তো দেখি মসজিদে একসাথে নামাজ পড়ি।
তাই আসলাম বিয়ার প্রস্তাব নিয়ে। তা আপনি কি কন?
চেয়ারম্যান সাহেব, আপনি যেটা বলছেন আমার কোনো আপত্তি নাই, আপনি যেটা ভালো মনে হয় সেটাই করেন।
আলহামদুলিল্লাহ। তাহলে ঈদের পরে তাহলে ওকে দুজনকে ধুমধাম করে বিয়ের আয়োজনটা করা যায় আর কি।
ঠিক আছে।
তাহলে আমরা উঠি।
না, ইফতারটা করে গেলে না।
না না, অন্যদিন করবো।
Chaina, তোমার কি নামাজ পড়া হইলো? ও ভাবি হয়েছে। কে কি হয়েছে? তোমার জন্য একটা খুশির খবর আছে। কিসের খুশির খবর? তোমার ভাই তোমার বিয়ে ঠিক করছে। কি? আমাকে না জানিয়ে আমারই বিয়ে ঠিক করছে? হ্যাঁ, চেয়ারম্যানের ছেলের সাথে তোমার বিয়ে ঠিক করছে। তাহলে থাকো তুমি, আমি যাই। আল্লাহ তোমার কাছে লাখ লাখ শুকরিয়া, আমি। কি রে, কোন শুনতে কোন ওয়েট করতেছি, এ আর নয় না। আগে তো ও আমার জন্য প্রতিদিন ওয়েট করতো, আজকে আসবো না নাকি? ওই তো আইতেছে।
কি রে, ও আজকে আমার জন্য ওয়েট করতেছে। আগে ওর জন্য প্রতিদিন ওয়েট করতাম, ও আমারে পাত্তা দেয় নাই, বাপ মারা গেছে। আজকে দেখি আমি বাপ মা, দেখি ওর কেমন লাগে।
আরে এইভাবে চলে যাচ্ছে, আমাকে দেখো নাই?
আরে হ্যাঁ ছাড়ো।
আরে হাত দিলে সমস্যা কোথায়? আমাদের তো বিয়ে ঠিক হয়ে আছে।
বিয়ে তো আর হয় নাই।
আপনি আমাকে বেশি ভালো লেগেছেন, বিয়ের আগে ইগনোর করতেছেন।
কি বলছে তোমার ইগনোর করতেছে? আজকে শুধু তোমার জন্য আমি তোমারে হয়েছি।
কি আমার জন্য আমারে দিচ্ছেন?
হ, তুমি যদি আজকে আমার এই দিনের পথে না আনতে, তোমার ভাই কি তোমার আমার কাছে বিয়ে দিত? জীবনও না।
তা অবশ্যই ঠিকই বলছেন, কিন্তু আমি আপনার মনে মনে ভালোই বেসি।
কি তুমি আমারে ভালো পাইতা, তারপরে ইগনোর করছো? তারা আজকে তো তোমার খবরই আছে।